আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে একটা গুরুত্বপূর্ণ টপিক, সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। যারা রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, স্ক্যান পাসপোর্ট জমা দিয়ে বসে আছেন এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে এখনও বসে আছেন এবং 2022 সাল, 2023 সাল এবং কি 2024 সাল সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে তো আজকে একটা ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও। তো আপনি নিজেই মেল করে দেখতে পারবেন যে আপনি ভিসা পাবেন নাকি রিজেক্ট হবেন। তো এই বিষয়টা আসলেই আপনি 2 দিন আগে থেকেই এই ব্যাপারটা আমাদের অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী ভাইদের মধ্যে তো এক ভাই এটা চেষ্টা করছে, তো ওনাকে আবারও মেল করার পর ওনাকে আবার রিপ্লাই দিছে যে ওনার নুলস্তাটা কোন অবস্থানে আছে, রেভোকাতো হয়েছে নাকি রিজেক্ট হয়েছে নাকি এখনও প্রক্রিয়াধীন আছে, ব্যাপারে মেল করা হয়েছে। তো ইতালি বিভিন্ন শহরের বিভিন্ন প্রেফেত্তুরার আলাদা আলাদা মেল থাকে, তো ওই মেলে কিন্তু আপনার ডকুমেন্টগুলো দিয়ে তাদের ওই মেলে মেল করবেন। তো এটা আসলে কিভাবে করবেন, তো এই দেখেন আমাদের ভিডিও স্ক্রিনে আমি স্ক্রিন রেকর্ড করে ভিডিওটা দিছি। স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন এটা হলো ইতালিয়ান ওয়েবসাইট। তো ইতালিয়ান ওয়েবসাইট আপনি বাংলাদেশে বসে যেহেতু মেলটা করবেন, এই জন্য আপনাদের একটা ভিপিএন ডাউনলোড করে নামাইতে হইব। তো ওই ভিপিএনটা আপনার লোকেশন দিবেন ইতালি, তো তাহলে কিন্তু আপনি এই ওয়েবসাইটের মধ্যে ঢুকতে পারবেন। তো আপনার প্রেফেত্তুরা আপনি যেই শহর থেকে আপনি নলস্তাটা পেয়েছেন, মনে করেন আপনি নাপোলি থেকে নলস্তাটা পেয়েছেন, কেউ রাগুসা শহর থেকে নলস্তা পেয়েছে, তো রাগুসা শহর থেকে যদি আপনি নলস্তা পান, তো রাগুসা শহরের যে প্রেফেত্তুরাটা ওইখানে দেখবেন যে আপনার মেলগুলো আছে। তো agriculture sponsor, domestic, tourist, business, student, family reunion, তো প্রত্যেকটা সেক্টর কিন্তু আলাদা আলাদা মেল আছে, তবে শহর কিন্তু আলাদা। এই শহরের প্রত্যেকটা মেল কালেক্ট করার পর আপনার ডিরেক্টরের মেল যেটা, ওইটা আপনার ফার্স্টে টুতে দিয়ে ওই মেলটা টুতে দেওয়ার পর আর বাকি যেই মেলগুলো পাইবেন ওইগুলো সিসিতে দিয়ে আপনি কিন্তু ওই যে আপনি যেই ফরম্যাটটা, এটা আমি কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে এবং কি কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো। তো ওই যে ওইটা আপনি কপি করে জাস্ট আপনি ডকুমেন্টগুলো দিবেন, পাসপোর্টের নাম্বার জায়গায় আপনার পাসপোর্ট নাম্বার দিবেন এবং কি আপনি শহরের জায়গায় শহর ধরেন আপনি Palermo, Ragusa, Sicilia, Siena, Venice বিভিন্ন শহরে থেকে নলস্তা আপনারা পাইছেন, তো আপনার যেই শহর ওইটাই দিবেন এবং কি আপনার নলস্তা নাম্বার এবং কি আপনার প্রোটোকল নাম্বার। এখানে জাস্ট আমি ফরম্যাটটা দিয়ে দেবো কমেন্ট বক্সে এবং কি আমার ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো। ওইটা জাস্ট কপি করার পর আপনি জাস্ট আপনার ডকুমেন্টটা দিবেন এবং কি এই মেলগুলোতে পাঠাইবেন। আমি আবারও বলে দিতেছি, আপনি যে আপনার প্রেফেত্তুরা বিভিন্ন জনের বিভিন্ন শহর থেকে নলস্তাটা পেয়েছেন, তো আপনার যেই প্রেফেত্তুরা ওই প্রেফেত্তুরাই সিলেক্ট করে আপনি মেলগুলো কালেক্ট করবেন। তো একটা মেল না, এখানে ডিরেক্টরের মেল থাকবে, তো ডিরেক্টরের মেলটা টুতে দিবেন, ফার্স্টে দিবেন, তারপর বাকি যেই মেলগুলো কালেক্ট করবেন সেই মেলগুলো আপনার সিসিতে দিয়ে আপনি কিন্তু ওই যে ফরম্যাটটা দিব ওই ফরম্যাটটা আপনার নিজের ডকুমেন্টগুলো দিয়ে ওইখানে কিন্তু সেন্ড করে দিবেন। এটাই আপনাদের কাজ থাকবে। তো আসলে এই বিষয়টা নিয়ে যে ভাই বলছে, তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী ভাইয়ের মধ্যে, তো উনি এই বিষয়টা 3 দিন আগেই ব্যাপারটা ক্লিয়ার করছিল। তো আমি মূলত এটা নিয়ে ভিডিও বানাইতে চাই নাই। তো আপনারা বিভিন্ন জন বিভিন্নভাবে আমাকে বলতেছেন, এই বিষয়টা নিয়ে আপনারা একটু ক্লিয়ার করে দেন। তো এই জন্যই কিন্তু মূলত আজকে ভিডিওটা বানানো।
আসসালামু আলাইকুম আশরাফুল ইসলাম ভাই, আশা করি ভালো আছেন। আমি আপনার সবসময় ভিডিও ইউটিউবে দেখি এবং সাবস্ক্রাইব করি। তো আপনার সাথে আগে আরো দুই একবার কথা হয়েছিল ভাই। আজকে একটা নিউজ দেখলাম, এই যে ব্লগার উজ্জ্বল ভাই নাকি বা আপনারও দুইটা পোস্ট দেখছি যে ইটালি এখান থেকে ইমেল করা যায়। তো সেই সিস্টেমটা যদি একটু জানাই দেন বা কোনো গ্রুপ থাকলে ওইটা এড করে দিতেন, অনেক উপকৃত হইতাম। আর যদি আপনি পারেন তাহলে আরো ভালো হয়। আমি কি কি দিতে হইব ওইটা একটু জানাইবেন। ডকুমেন্ট যা লাগে আমি দিয়ে দিব, শুধু আমার নুলস্তাটার কি ভিসা হবে নাকি ওইটা রেজাল্টটা যদি পাই ভাই অনেক উপকৃত হইব। আসসালামু আলাইকুম।
এরকমভাবে অনেকে আমাকে এটা ক্লিয়ার করে দিতে বলছেন। তো এটা আসলে আমি বললাম যে 2 দিন 3 দিন আগে কিন্তু এই ব্যাপারটা আমি আরও আগেই জানছি। তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী ভাইদের মধ্যে একজন ভাই, তো উনি এই ব্যাপারটা ক্লিয়ার করছে এবং কি ওনারা অনেকেই কিন্তু মেল করার পর ওনাদেরকে আবারও রিপ্লাই মেল দিছে যে ওনাদের নুলস্তাটা কোন অবস্থানে আছে। মূলত আপনাদেরকে এই বিষয়টা আমি ক্লিয়ার করি। দেখেন, আপনাদেরকে অনেকবার আমি বলছি অনেক ভিডিওতে যে আপনার নুলস্তাটা কোন অবস্থানে আছে, স্টেপ মাইসিতে আছে নাকি রেবোকাতে আছে নাকি আপনার ক্যান্সেল করে আইছে। তো ওইখানে কিন্তু মালিকের স্পিরিট আইডি দিয়ে ঢুকলে সরাসরি কিন্তু মালিকে বুঝতে পারে এবং কি আপনার মাধ্যমেও জানতে পারে যে আপনার নুলস্তাটা কোন অবস্থানে আছে। কিন্তু আপনার মাধ্যম আপনাকে কেন বলে না, যে আপনাকে যদি বলে যে রেবোকাতো আছে বা ক্যান্সেল করে দিছে, মালিকে প্রত্যাহার করে দিছে যেটা রেবোকাতো, তো এখন এই মুহূর্তে যদি বলে তাহলে কিন্তু আপনি তাকে 10 থেকে 12 লাখ, 13 লাখ, 14 লাখ বা কেউ 6 লাখ, 7 লাখ, 4 লাখ, 5 লাখ, 3 লাখ যাই দিছেন, মোটামুটি একটা অ্যামাউন্ট দিছেন। তো সেই টাকাগুলো যদি এখন বলে দেয় যে তুমি রেবোকাতো, মানে কি আপনি ওইখানে মালিকের স্পিরিট আইডি দিয়ে ঢোকার পরে দেখতেছে রেবোকাতো। কিন্তু এটা যদি 1 মাস পর বা 2 মাস পর যে আপনার ইতালি ভিএফএস গ্লোবাল বলেন বা ইতালি এম্বাসি বলেন যে একটা ফাইনাল ডিসিশন আপনাকে যখন দিবে তখনই তো আপনি বুঝতে পারবেন যে রেডি ফর কালেকশন, মানে আপনি রিটার্ন পাসপোর্ট আনার পর যদি সরাসরি ready for collection SMS দেয় বা স্ক্যান পাসপোর্ট জমা দেওয়ার পর যদি আপনি সরাসরি ready for collection SMS দেয়, তাহলে আপনি তো বুঝতে পারবেন যে 100% রিজেক্ট। কিন্তু এই রিজেক্টটা আপনাকে কখন দিবে এটা তো কিন্তু এখন আপনি বলতে পারতেছেন না। কিন্তু এখন আপনার মাধ্যম যদি আগে বলে দেয় তাহলে তো আপনি তার কাছে টাকা চাইবেন। কারণ কি দেখেন, প্রত্যেকটা স্টেপে আপনার মাধ্যম এবং কি মালিক জানে যে আপনার নলস্তাটা কোন অবস্থানে আছে। যাদেরটা অরিজিনাল তাদের তো অপেক্ষা করতেই হইব, যে যাদেরটা স্টেপ মাইসিতে আছে তো তাদের তো অপেক্ষা করতে হইব, যেহেতু প্রক্রিয়া দিন আছে। কিন্তু অলরেডি অনেকেরটা রেবোকাত হয়ে গেছে গা, মালিক আগেই প্রত্যাহার করে দিছে, কিন্তু আপনাদের মাধ্যম আপনাকে বলে না। কারণ ওই যে টাকাগুলো রিটার্ন দিতে হইব, তারা অপেক্ষা আছে যে ইতালি ভিএফএস গ্লোবাল যখন এটা আপডেট দিবে তখনই আপনাকে বলবে। তো তখন এই যে এই কয়দিন যে তার কাছে টাকাগুলো রাখলে সে কিন্তু এই টাকা দিয়ে অন্য কোনো কাজে লাগাইতে পারে বা অন্য কোনো বিজনেস করতে পারে। এটা আসলে সিম্পল বিষয়। আপনার টাকা দিয়ে এতদিন আপনার কাছে তার কাছে রাখলে সে এটা কাজে খাটাইতে পারবে, কিন্তু সে এখন আগে বলবে না।
ওই ইতালি ভিএফএস গ্লোবাল যখনই রিজেক্ট দিবে সে আসে আপনাকে অপেক্ষা করতে হইতেছে। তো এই বিষয়টাই আপনি কিভাবে জানতে পারবেন, এই জন্যই কিন্তু মেলটা করা। আপনি নিজে থেকে বাংলাদেশে বসেই মেলটা করবেন, আপনি ভিপিএন কানেক্ট করে আপনি ইতালিয়ান লোকেশন দিয়ে এই ওয়েবসাইটে ঢুকে আপনি মেলগুলো কালেক্ট করে প্রত্যেকটা মেল, এখানে 5টা 6টা 7টা মেল থাকবে। এই মেল আপনার একান্তই শহর, যেটা আপনার যেই শহর থেকে নলস্তটা পাইছেন ওই শহরের প্রত্যেকটা শহরে আলাদা আলাদা কিন্তু প্রেফেত্তুরা এবং কি আলাদা আলাদা মেলগুলো। তো এই জন্য প্রত্যেকটা আলাদা আলাদা যাদের নলস্তা যেই শহরের ওই শহরের প্রেফেত্তুরাতে ঢুকে আপনি মেলগুলো কালেক্ট করবেন। ওই আগেই বলছি যে ফ্যামিলি বিষয়, এগ্রিকালচার, স্পন্সর, ডোমেস্টিক এবং কি ট্যুরিস্ট, বিজনেস, স্টুডেন্ট প্রত্যেকটা মেল এবং কি ডিরেক্টরের মেল আছে। তো ডিরেক্টরের মেল যেটা ওইটা আপনি টুতে দিয়ে বাকি যেই মেলগুলো ওইগুলো সিসিতে দিবেন। তো এই বিষয় নিয়ে যে ভাই বলছে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী ভাই, তো তার ভয়েসগুলো আপনারা শুনেন, আরও একটু ক্লিয়ার হয়ে যাবেন। তো আমি তো আপনাদেরকে বললাম, তো এইটাই মূল ভিডিওটা ছিল। তারপর আপনি এই ভয়েসগুলো শুনেন এবং কি এইটা অনুসারে আপনারা কাজ করেন।
দেখেন আমি উপরে একটা ফরম্যাট দিছি, এই ফরম্যাটটা আপনারা মেইলে নিয়ে এডিট করবেন, কপি করে নিয়ে এডিট করবেন। এডিট করতে হবে প্রথমে কি, প্রথমে দেখেন সাবজেক্টের জায়গায় সাবজেক্টটা মেইলে সাবজেক্টে দিবেন, সাবজেক্ট যেটা লেখা আছে সাবজেক্ট লেখাটা কেটে দিয়ে বাকিটা request for update on work visa application, আপনার যে প্রেফেত্তুরা রাগুসা হলে রাগুসা, রোম হলে রোম, ভেনেজিয়া হলে ভেনেজিয়া, মিলান হলে মিলান, তুরিন হলে তুরিন, যে প্রেফেত্তুরা ওই প্রেফেত্তুরার নাম লিখবেন। এখানে রাগুসা দেওয়া আছে, এটা কেটে দিবেন, কেটে দিয়ে আপনার প্রেফেত্তুরার নাম লিখবেন। তারপর দেখেন Dear Sir Madam, I hope this message find you well. I am writing to inquiry about this current status of my work visa application submitted by my employer in Ragusa. যে রাগুসা লেখাটা আছে এখানেও আপনার প্রেফেত্তুরার নামটা দিবেন, ঠিক আছে। উপরে যে সাবজেক্টে যে নামটা দিবেন প্রেফেত্তুরার, ইনের পরে এমপ্লয়ার, ইনের পরে এটা এডিট করে এটাও আপনার ওই প্রেফেত্তুরার নাম দিবেন, ঠিক আছে। তারপরে আপনার দেখেন হিয়ার্স my details, ডিটেলসের পরে আপনার Full Name, মানে আপনার রিসিভুতে যে নামটা আছে বা পাসপোর্টে যে নামটা আছে পুরো নামটা লিখবেন, যাই হোক না কেন, ঠিক আছে। তারপরে Date of Birth, আপনার জন্ম তারিখটা দিবেন এখানে। তারপর পাসপোর্ট নাম্বারটা দিবেন, পাসপোর্ট নাম্বার জায়গায় পাসপোর্ট নাম্বারটা দিবেন সঠিকভাবে। এরপর হচ্ছে Employer's Name, এমপ্লয়ার নেমটা আপনার রিসিভুতের মধ্যে পেয়ে যাবেন, নলেজটার মধ্যে পাবেন, ঠিক আছে। আপনার মালিকের নাম, তো মালিকের নাম সাধারণত পরে যেটা থাকে, ঠিক আছে, সোর নেম আর নেমের মধ্যে যেটা থাকে, তো ওইখানে দেখবেন দোমান্দার মধ্যে পরে যে নামটা থাকে সেটা আগে হবে, আর আগে যে ইয়েটা থাকবে নামের যে অংশটা থাকবে সেটা পরে হবে। এমপ্লয়ারের নামটা দিবেন। Identificativo domanda, এটা আপনার রিসিভুতের মধ্যে পাবেন। যদি কারো কাছে রিসিভুতে না থাকে তাহলে এটা কেটে দিবেন, Identificativo domanda এই লাইনটা কেটে দিবেন, ঠিক আছে। আর যাদের আছে তাদের রিসিভুতা থেকে domanda নাম্বারটা দিবেন, ঠিক আছে। এরপরে দেখেন একদম নিচে দেখেন এখানে বেস্ট রিগার্ডের পরে আপনার নামটা দিবেন, আপনার মেইল অ্যাড্রেসটা দিবেন, এগুলো এডিট করে, ঠিক আছে। আর পাঠাবেন কোথায় সেটা প্রেফেত্তুরা ওয়াইজ ভাগ ভাগ, আপনার প্রেফেত্তুরার মেইল অ্যাড্রেস আলাদা বা সকল প্রেফেত্তুরার মেইল অ্যাড্রেস আলাদা, ঠিক আছে। ওইগুলো আপনাদেরকে খুঁজে বের করে দিতে হবে। দেখেন এখন কথা হচ্ছে যে ইমেল অ্যাড্রেস কোথায় পাবেন, ঠিক আছে, কয়টা ইমেল অ্যাড্রেসে পাঠাবেন। প্রথম কথা হচ্ছে যে ইমেল অ্যাড্রেসগুলো আপনি পাবেন আপনার নিজেই প্রেফেত্তুরা, ওই প্রেফেত্তুরার ওয়েবসাইটে ঢুকলে ওইখানে ওয়ান স্টপ শপ ইমিগ্রেশনের মানে সুই অফিসের ইমেল অ্যাড্রেস পাবেন, তারপরে প্রেফেত্তুরার ডিরেক্টর জেনারেল যে আছে তার ইমেল অ্যাড্রেস পাবেন, তারপরে সিজনাল ওয়ার্ক ভিসা নিয়ে যে অফিসার কাজ করে তার ইমেল অ্যাড্রেস পাবেন, নন সিজনাল নিয়ে যে কাজ করে তার ইমেল অ্যাড্রেস পাবেন, তারপর হচ্ছে যে আপনার ফ্যামিলি রিইউনিয়ন নিয়ে যে করে যে অফিসার কাজ করে তার ইমেল অ্যাড্রেস পাবেন, ঠিক আছে। তো এখান থেকে এই ইমেল অ্যাড্রেসগুলো প্রথমে আপনাদেরকে কালেক্ট করতে হবে ওই ওয়েবসাইটে ঢুকে, ঠিক আছে। তো ওয়েবসাইটে ঢুকে কালেক্ট করার পরে আপনি ডিরেক্টরের যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটা টুতে দিবেন ইমেলের, আর বাকি ইমেল অ্যাড্রেসগুলো আর বাকি যে 4 5টা 6টা ইমেল অ্যাড্রেস আছে পাবেন আপনি, যা কয়টা পান আর কি, বাকিগুলোতে ইয়েতে দিয়ে সিসিতে দিয়ে আপনি ওরা ইমেলগুলো পাঠাবেন, ঠিক আছে।
আর প্রেফেত্তুরা সাইটে সাধারণত বাংলাদেশ থেকে ঢোকা যায় না, সেটা ঢোকার জন্য একটা VPN install করে ইতালি লোকেশন সিলেক্ট দিয়ে সহজে ঢুকতে পারবেন। ঢুকে এখানে খুঁজে দেখলে পাবেন, দেখবেন অনেকগুলো অনেক ইমেল অ্যাড্রেস আছে, ঠিক আছে। এখানে দেখেন মেল অ্যাড্রেসগুলো কীভাবে কালেক্ট করবেন এগুলো দেওয়া আছে, ঠিক আছে। আমি দিয়ে দিচ্ছি, ঠিক এভাবেই আপনি অপশনগুলো ক্লিক করে ওইখান থেকে দেখবেন ডিরেক্টরের, তারপরে ডেপুটি ডিরেক্টরের এদের মেল অ্যাড্রেস আছে, ঠিক আছে। ওইগুলো কালেক্ট করবেন। পাশাপাশি ইমিগ্রেশনের মেল অ্যাড্রেস আছে, তারপরে ইয়ে সেকশন নিয়ে ওয়ার্ক ভিসা নিয়ে যারা কাজ করে তাদের আছে, ফ্যামিলি ভিসা নিয়ে যারা করে তাদের আছে, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে যে একটা বিষয় এখানে সতর্ক থাকবেন, অ্যান্টি মাফিয়া একটা অপশন আছে, হ্যাঁ, ওই অপশনটাতে যে মেল অ্যাড্রেসগুলো আছে ওইগুলোতে পাঠাবেন না, বা ওই অপশনের মেল অ্যাড্রেসগুলো কালেক্ট করবেন না, ঠিক আছে। এই জিনিসটা একটু মাথায় রাখবেন সবাই, কারণ হচ্ছে যে এটার কাজ আছে, এটার কাজ পরে আমি বলবো। যখন আপনাদের টাকা দিতে চাইবেন আপনার মাধ্যম, যখন গড়িমসি করবে, বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি করবে, তখন অ্যান্টি মাফিয়ার বিষয়টা আসবে, তখন অ্যান্টি মাফিয়ার ওইখানে আপনারা মেল করবেন, ওরা এখান থেকে খুঁজে আপনার মাধ্যম বলেন মালিক বলেন তাদেরকে বের করে ব্যবস্থা নেবে, ঠিক আছে। তো এটা পরের বিষয়, কিন্তু এখন আপাতত অ্যান্টি মাফিয়া যেটা ওইটা ওইখানে কেউ ওই অপশনটাতে কেউ ক্লিক করেন না, ওই মেল অ্যাড্রেসগুলোতে কেউ মেল এই যে মেলের ফরম্যাটটা দিচ্ছি এটা পাঠিয়েন না, ঠিক আছে। আর বাদ বাকি প্রেফেত্তুরা ডিরেক্টর থেকে শুরু করে প্রেফেত্তুরার ইমিগ্রেশন সেকশন, তারপর হচ্ছে যে ভিসা সরি এর work visa section, seasonal visa section, non seasonal visa section, সবগুলোতেই আপনারা পাঠাবেন, ঠিক আছে। শুধু ডিরেক্টরেরটা সিসিতে দিয়ে দিবেন, ডিরেক্টরের ইমেল অ্যাড্রেসটা সরি টুতে দিবেন, আর বাকি সব ইমেল অ্যাড্রেস সিসিতে দিয়ে একই ইমেলে এই ফরম্যাটটা রেডি করে পাঠিয়ে দিবেন। এটা আবার মালিকের বিষয় না, এটা নিজেরা করার জন্য, ঠিক আছে। মালিকের জন্য ফেক আইডি আছে, মালিক ফেকের মাধ্যমে করতে পারবে, কিন্তু মাধ্যম বা মালিক আপনাদের সাথে আমাদের সাথে কোনো ফল করতেছে কিনা, যদি প্রেফেত্তুরাতে আমরা মেল পাঠাই সেক্ষেত্রে যদি জবাব দেয় সেক্ষেত্রে বোঝা যাবে। মনে করেন হয়তো কারণ অবস্থা রেভোকা হয়ে গেছে বা কারণ অবস্থায় উঠে নাই, কারোর জন্য আবেদনই হয় না, এরকম তো আমাদের ভুক্তভোগীদের অনেকে আছে। তো আমরা কয়েকটা পরীক্ষামূলকভাবে দেখছি, পাঠাই, ওরা রিপ্লাই দিছে, ঠিক আছে, রিপ্লাই দিছে এবং জানাইছে। তো সুতরাং যদি পাঠান হয়তো বা জানতে পারবেন বিষয়টা, কারণ সবাই মাধ্যম তো একই কথা বলে যে কাজ চলতেছে, হবে হচ্ছে, ঠিক আছে।
তো ভয়েস রেকর্ডটা শুনলেন, আমি ফার্স্টে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, তারপরে আলাদাভাবে ভয়েস রেকর্ডের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তারপরও যদি আপনারা না বোঝেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনি মেলটা করতে পারতেছেন না। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, কোনো দালাল চক্রের কাছে আপনি এই মেল করার জন্য যাবেন না। আপনি নিজে না পারলে আপনাদের প্রতিবেশী ভাই বা আপনি নিজেই চেষ্টা করবেন। ভিডিও যেহেতু বারবার একই জিনিস বারবার বোঝানোর চেষ্টা করছি, তো আমি মনে করি যে সবাই বুঝবেন। যেহেতু ভিডিওটা আপনি বারবার যদি দেখেন অবশ্যই এইভাবে যেভাবে দেখানো হয়েছে, যেভাবে কাজ করতে বলা হয়েছে সেভাবে করলে আপনি নিজেরটা নিজে পারবেন। মালিক ইতালিতে বসে প্রেফেত্তুরায় যাক বা সুইটে স্পোর্টল ইউনিকো ইমিগ্রেশনে যে যা করার কাম করুক, তবে আপনারটা আপনি করবেন। জাস্ট দেখেন ওইখানে যদি মালিকের তো সবসময় জানতে পারে যে সে কোনো অবস্থানে আছে, যদি রেভোকাতো হয় ওই মালিক জানাইব না বা মাধ্যম জানাইব না, কারণ যদি এখন বলে দেয় তখন তো এখনই আপনার টাকাগুলো রিটার্ন দিতে হইতেছে। তো তারা ওই যে যদি রেভোকাতো হয়ে যায় ওটা ইতালি এম্বাসি যখন ক্লিয়ার করবে তখনই আপনাদেরকে জানায় বা আপনি জানতে পারেন, কিন্তু এর আগে আপনি কিভাবে জানতে পারবেন বা এই বিষয়টা নিয়ে কিন্তু আজকে ভিডিওটা ছিল। তো এই জন্য আপনাদের বলবো যে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যেহেতু শত শত ভুক্তভোগীরা আজকে 1 বছর 1.5 বছর 2 বছর ধরে অপেক্ষা করতেছে, অনেকের 2022 সালেরও কিন্তু এখন ভুক্তভোগী আছে। ওই দিন গেল অনশন কর্মসূচিতে গিয়ে দেখি যে 2022 সালেরও এখনও সমাধান পাইতেছে না, ফ্যামিলি ভিসা আছে। তো এই জন্য বলবো যে ভিডিওটা সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের জন্য, তো আপনারা একটু ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো আপনি দেখলেন এবং কি আপনি শেয়ারের মাধ্যমে আরেকজন দেখলো, তো তারও উপকারটা হলো। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।